হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আমরা আজকে রিসেন্ট প্রকাশিত হওয়া একটা চাকরির প্রশ্ন ও এর সমাধান নিয়ে আলোচনা করব। আশা করি যারা নতুন চাকরির প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য এই মডেল টেস্টগুলো অনেক হেল্পফুল হবে। নিয়মিত মডেল টেস্টগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন যে এই প্রশ্নটি অনেকবার পরীক্ষায় আসছে যে মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? এটা হচ্ছে তেইশ জোড়া। মানুষের ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে তেইশ জোড়া, ছেচল্লিশটা। একজন মানুষের দেহে মোট কত টুকরো হাড় থাকে? দুইশো ছয়। সিএফসি কি করে, কি ক্ষতি করে? সিএফসি ওজোন স্তর ধ্বংস করে। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে কি বলে? তাকে বলে পরমাণু। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? এটা হচ্ছে কালো। ডিজিটাল টেলিফোনের প্রধান বৈশিষ্ট্য কি? এটা হচ্ছে ডিজিটাল সিগন্যালে বার্তা প্রদান। কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? সুন্দরী। ক্লোরোফিল বিহীন উদ্ভিদ হলো ব্যাঙের ছাতা। কম্পিউটারে কোনটা নেই? বুদ্ধি বিবেচনা। মডেমের মাধ্যমে কম্পিউটারে কি হয়? কম্পিউটারের ইন্টারনেট লাইনের সংযোগ হয়। রাষ্ট্র কয়টি উপাদান নিয়ে গঠিত? চারটা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় কখন? ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টা সেক্টরে ভাগ করা হয়? এগারোটি। শিক্ষা বলতে কি বোঝায়? দক্ষতা অর্জন। শিক্ষা বলতে বোঝায় দক্ষতা অর্জন, গ নাম্বার। শিক্ষকের কোন দিকে নজর দেওয়া উচিত? এখানে হচ্ছে খ নাম্বার, অনুসন্ধিৎসু মানের উন্নয়ন ঘটানো। সাত নারী হার সাত নরী হার কাব্যগ্রন্থের কোন কবির রচনা? এটা হচ্ছে আবু জাফর ওবায়দুল্লাহ। বিজয়া নাটকটির রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি চোখে দেখেন না বাক্যে চোখে কোন কারক? এটা হচ্ছে করণ কারক, চোখে একটা উপকরণ। কোনটি সামান্তরিকের ক্ষেত্রফল? ভূমি গুণন উচ্চতা। ঘ নম্বর। স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এবং স্পর্শকের অন্তর্ভুক্ত কোণ এক সমকোণ।
একটি কলম পঁচিশ টাকায় বিক্রয় করলে যে ক্ষতি হয়, পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করলে তত লাভ হয়, উহার ক্রয় মূল্য কত? তিরিশ টাকা হবে। আপনারা অঙ্কটি কমপ্লিট করবেন, এটা অঙ্ক, এর অ্যান্সার হচ্ছে চারশো টাকা। চৌবাচ্চা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। তিরিশ জন লোক কোনো কাজ চব্বিশ দিনে করতে পারে, এই অঙ্কটার উত্তর হবে চব্বিশ। অনুপাত সমানুপাত আপনারা অধ্যায়গুলো দেখে নেবেন। পিতা পুত্র থেকে আপনারা জানেন যে প্রায় চাকরির পরীক্ষাগুলো পিতা পুত্রের অঙ্কটি থেকে যায়। তেইশ নম্বর তৈলচিত্র উপন্যাসটি কার রচনা? এটি হচ্ছে আলাউদ্দিন আল আজাদ। গড়ের অঙ্ক, অবশ্যই গড়ের চ্যাপ্টার কমপ্লিট রাখতে হবে। একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি আর প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করা হলে এই অঙ্কটা কত যে চাকরির পরীক্ষায় এসেছে, অসংখ্য, শুধু সংখ্যাগুলো চেঞ্জ করে দেওয়া হয়। সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ, গ নাম্বার। এর পরবর্তী ধারা হবে কোনটা? এটা প্যাটার্নের অঙ্ক, এর পরবর্তী ধারা হচ্ছে একশো, খ নাম্বার। যে সমাসের পূর্বপদের বিভক্তি লোপ পায় না তাকে বলে অলুপ সমাস। এর অ্যান্সার হচ্ছে খ নাম্বার। এখানে শুধু স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র বসে মান বসালেই কিন্তু অ্যান্সারটি পেয়ে যাবেন, খ number answer. The disgruntled man grumbled, এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলছে, গ হবে। At his fate. The mob, singular না প্লুরাল সেটা জানাবো। The mob are depressed, dispersed. Nip in the bud অর্থ হচ্ছে অঙ্কুরে বিনষ্ট হওয়া, অর্থাৎ destroy at the very beginning. Bring to book এর অর্থ হচ্ছে rebuke. Synonym of the word mystery, synonym হচ্ছে এটা enigma. Antonym of the word trophied, গ অ্যান্সার অ্যাক্টিভ। স্রোতের, সমুদ্র স্রোতের অন্যতম কারণ কি? এটা হচ্ছে বায়ু প্রভাবের প্রভাব। কোনটি শুদ্ধ বানান? ক নাম্বার। পৃথিবীর বায়বীয় আবরণ প্রধানত কয় স্তর বিশিষ্ট? চার। কোনটি শুদ্ধ বানান? ঘ নাম্বার কমেমোরেট। সর্বত্র দিনরাত্রি সমান পৃথিবীর কখন? গ নাম্বার একুশ মার্চ আর তেইশ সেপ্টেম্বর। নিচের কোন বাক্যটি শুদ্ধ? খ নাম্বার। এটি একটি উৎপাদক, এর অ্যান্সার কোনটা? ক নাম্বার। পৃথিবীর উত্তর দক্ষিণে কিঞ্চিত চাপা ও নিরক্ষীয় অঞ্চলে অপেক্ষাকৃত স্ফীত আকার ধারণ করার কারণ মাধ্যাকর্ষণ শক্তি। নিচের কোন বাক্যটি শুদ্ধ? গ number he write in ink. Dhaka বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে।
Rahim called me a coward, বাক্যের ডিরেক্ট স্পিচ হবে ক number. Rahim said to me you are a coward. Bangla নববর্ষ চালু করেন সম্রাট আকবর। He asked me when the next letter would come, বাক্যের ডাইরেক্ট স্পিচ হচ্ছে ক নাম্বার। হিমছড়ি কোন শহরে অবস্থিত? হিমছড়ি হচ্ছে কক্সবাজারে অবস্থিত। Do you know them বাক্যের প্যাসিভ হবে ঘ number. Are they known to you, নোর উপর টু হয়। বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোথায় অবস্থিত? বেলজিয়াম। বিয়ার শব্দের পাস্ট পার্টিসিপল হচ্ছে বোর বর্ন, এইখানে ই থাকবে, এটা মনে রাখবেন। সীমান্ত গান্ধী নামে পরিচিত হচ্ছে খান আব্দুল গাফফার। জেন্ডার কত প্রকার? জেন্ডার চার প্রকার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার প্রেসিডেন্ট কে ছিলেন? স্টালিন। আকাশের উজ্জ্বলতম নক্ষত্র কোনটা? লুব্ধক। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ, আর বৃহস্পতি হচ্ছে বৃহত্তম। কে মুসলিম লীগ প্রতিষ্ঠাতা করেন? প্রতিষ্ঠা করেন নবাব সলিমুল্লাহ। স্থায়ী সালিসি আদালত কোথায়? হেগে। আমার গানের মালা আমি করব কারে দান, বাক্যে কারে শব্দটি কারক ও বিভক্তি? এটা হচ্ছে কর্মে সপ্তমী। কোনটি শুদ্ধ বানান? নির্মিলিত। ক। কোনটি শুদ্ধ বানান? এটা হচ্ছে ঘ নাম্বার। গৃহিণী অনেকবার পরীক্ষা এসেছে। চন্দ্র এর সমার্থক শব্দ নয়, নিচের কোনটা নয়? অদ্রি। সুরভি এর বিপরীতার্থক শব্দ হচ্ছে পুতি। যিনি বক্তৃতা দানে পটু তাকে বলে বাগ্মী। একাদশে বৃহস্পতি এর অর্থ হচ্ছে ঘ নাম্বার, সৌভাগ্যের বিষয়। তপোবন এর সন্ধি বিচ্ছেদ গ নাম্বার। চাঁদের হাট এর অর্থ হচ্ছে প্রিয়জন সমাগম। হেরাল্ড ট্রিবিউন প্রকাশিত হয় নিউ ইয়র্ক থেকে। তো thank you for watching. যদি আমাদের ভিডিওগুলো আপনাদের হেল্পফুল হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা সামনে আরো গুরুত্বপূর্ণ যে জব সলিউশনগুলো রয়েছে, রিসেন্ট প্রকাশিত যে জবগুলো হচ্ছে, এগুলো কিন্তু যারা নতুন পরীক্ষা দিচ্ছেন বা চাকরির প্রিপারেশন নিচ্ছেন তারা এই প্রশ্নগুলো সংগ্রহে রাখবেন এবং নিয়মিত এগুলো চর্চা করবেন। মনে রাখবেন সম্প্রতি যে কোশ্চেনগুলো হবে এগুলোর থেকেই কিন্তু আপনারা কমন পাবেন। তো নিবন্ধন সংক্রান্ত এবং জব সংক্রান্ত যে কোনো তথ্য ও জব সলিউশনগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching. আসসালামু আলাইকুম।